নতুন শ্রমিক নিয়োগ, ছাঁটাই বন্ধ, হাজিরা বোনাস প্রদান ও কিছু কর্মকর্তার অপসারণ সহ বিভিন্ন দাবিতে অশান্ত গাজীপুর, সাভার ও আশুলিয়া এলাকার বিভিন্ন শিল্প কারখানা। এসব দাবিতে শ্রমিক আন্দোলনের জেরে গার্মেন্টস কারখানা বন্ধ রাখতে বাধ্য হয় মালিকপক্ষ। সকালেও অনেক গার্মেন্টসের শ্রমিকেরা কারখানায় প্রবেশের পর কর্মবিরতি পালন করে কারখানা থেকে বের হয়ে যায়। আজ সব মিলিয়ে শিল্পাঞ্চলের দুশো উনিশটি কারখানায় উৎপাদন বন্ধ রেখেছে কর্তৃপক্ষ।
তো এখন পর্যন্ত মালিক পক্ষের কেউ আসে নাই বা আমাদেরকে মানে যে সান্ত্বনা দিবে যে আপনার তোমাদের দাবিটা মেনে নেওয়া হয়েছে, এরকম কিছু বলে নাই।
আন্দোলনের মাধ্যমে আমাদের দাবি উপস্থাপন করছিলাম ম্যানেজমেন্টের কাছে। ওনারা সেনাবাহিনীর মাধ্যমে এই ম্যানেজমেন্টের সকল দাবি আমাদের মেনে নেওয়া হয়েছে। মেনে নেওয়ার পরে ফ্যাক্টরির মধ্যে একটা দাবি বাস্তবায়ন হয় নাই।
শিল্প পুলিশ জানায়, আজ শিল্পাঞ্চলের কোথাও কোনো সড়ক অবরোধ সহ কারখানায় হামলা বা ভাঙচুরের ঘটনা ঘটেনি। তবে আগে থেকেই কিছু কারখানায় অভ্যন্তরীণ দাবি দাওয়া নিয়ে শ্রমিক অসন্তোষ চলছিল। এর জেরেই সেসব কারখানার শ্রমিকরা কাজে ফিরেনি। এছাড়া শিল্পাঞ্চলে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানাগুলোর সামনেই অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। যৌথ বাহিনীর টহলও অব্যাহত রয়েছে। এদিকে উদ্বেগ ও শঙ্কা নিয়ে আজও খুলেছে শিল্পনগরী গাজীপুরের পোশাক কারখানা। সকাল থেকে কাজে যোগ দিয়েছেন পোশাক শ্রমিকরা। শ্রমিকদের কর্মব্যস্ততায় ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে উৎপাদন কার্যক্রম। শিল্প কারখানার নিরাপত্তায় সেনাসহ আইনশৃঙ্খলা বাহিনীর টহল জোরদার করা হয়েছে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।